আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আপনারা আমাদের ভিডিওটি ওপেন করেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আশা করছি মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে সকলে সুস্থ ও নিরাপদে আছেন। আমরা আজকে সূরা হুদ এর ছাব্বিশতম আয়াত থেকে বানান এবং তাজবিদ সহকারে পড়তে যাচ্ছি। আপনি যদি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করা যায় আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে নিজে নিজেই সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমরা শুরু করছি আজকের ভিডিও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, এখানে ঈদগামে বেলা গুন্না, অর্থ গুন্না ছাড়া মিলিয়ে পড়া। বেলা গুন্নার হরফ দুইটি, কি কি? র লাম। এখানে নুন সেকেন্ডের পরে লাম এসেছে, তাই নুন সেকেন্ডকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হচ্ছে। আল লাম আলিফ লা, এক আলিফ টান, কেন? জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তাই আল্লাহ। তা আইন জবর তা, বা পেশ বু, দাল ও পেশ দু, তিন আলিফ মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল কাকে বলে? মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকলে মধ্যে মুনফাসিল, তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তা'বুদু, হামজা লাম জবর ইল, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, এক আলিফ টান প্রথমত। কেন? খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়, তাই। হা জবর হা, ইল্লাল্লাহ, কিন্তু অক্ফ করলে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ এখানে মধ্য আরজি। আর মধ্য আরজি কাকে বলে? মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্য আরজি, তিন আলিফ টেনে পড়তে হয়। প্রশ্ন থাকতে পারে আপনাদের যে এখানে মদের হরফ কই? এখানে আমরা দেখতে পাচ্ছি খারা জবর আছে, তো খারা জবর খারাজের উল্টা পেশ, এগুলোও মদের হরফের স্থলাভিষিক্ত, সেই হিসাবে আমরা এখানে তিন আলিফ টানতে পারতেছি। ইল্লাল্লাহ, শেষ করে জজম হয় অক্ফ করলে। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না কাকে বলে? ওয়াজিব গুন্না হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। নুন ইয়াজের নি, এখানেও মধ্যে মুনফাসিল, তিন আলিফ টান। ইন্নি, হামজা জবর আ, খ আলিফ জবর খ, এক আলিফ টান, ফা পেশ ফু, আ খ ফু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হরফে লিন তাড়াতাড়ি। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া, জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া লিনের হরফ, আবার জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম।
মিম সেকেন্ডের পরে বা অথবা মিম আসলেই গুন্না হয়, এছাড়া অন্য হরফ আসলে গুন্না হয় না। যেমন এখানে মিম সেকেন্ডের পরে মিম আসে নাই, বাও আসে নাই, আইন এসেছে, স্পষ্ট করে পড়তে হচ্ছে। আলাইকুম, আইন জবর আযাল, আলিফ জা, বা জবর বা আযাব, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম দুই জবর মিন, ইজহার, স্পষ্ট করে পড়তে হচ্ছে। ইজহার হরফ ছয়টি, কি কি? হামজা হা আইন হা গইন খ। এখানে মিম সেকেন্ডের পরে মানে তানবিনের পরে, সরি তানবিনের পরে কি এসেছে? হামজা এসেছে, তাই তানবিনকে স্পষ্ট করে পড়তে হচ্ছে। ইয়াউ মিন, হামজা জবর আ, লাম ইয়া জবর লি, মিম দুই জবর মিন, আলি মিন, অক্ফ করলে আলিম, মধ্যে আরজি হিসাবে তিন আলিফ টান, সেটা করে জজম অক্ফ করার কারণে। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ ইন্নী আখাফু আলাইকুম আযাব ইয়াউমিন আলীম। ফা জবর ফা, কফ আলিফ জবর ক, লাম লাম জবর লাল, ফাকালাল, মিম জবর মা, লাম জবর লা, হামজা লাম পেশ উল, মালা উল, লাম জবর লা, জাল ইয়া জের জি, এক আলিফ টান, জারের বাম পাশে জজম যুক্ত ইয়া মাদের হরফ তাই নুন জবর না, মালা উল্লাযিনা, কাফ জবর কা, ফা জবর ফা, র পেশ রু, এখানে এক আলিফ টান, মাদের হরফ পেশের বাম পাশে জজম যুক্ত ওয়াও মাদের হরফ এসেছে তাই কাফারু, মিম নুন জবর মিং, ইকফা অর্থাৎ গোপন করে পড়া। ইকফার হরফ কয়টি? পনেরোটি। কি কি? তা সা জিম দাল জাল সা সিন শিন সদ দদ ত জ ফা কফ কাফ। এখানে নুন সাকিনের পরে কফ এসেছে তাই নুন সাকিনকে গোপন করে পড়তে হচ্ছে। মিং কফ ওয়া জবর কৌ, মিম জবর মি, হা খারা জবর হি, কৌমিহি, মিম জবর মা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, নুন জবর না, র খারা জবর র, কাফ জবর কা, মা নারাকা, হামজা লাম জবর ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জবর বা, শিন জবর শা, র মিম দুই জবর রম, ঈদগাম বাগুন্না অর্থ গুন্না সহ মিলিয়ে পড়া। বাগুন্নার হরফ চারটি, কি কি? ইয়া মিম ওয়াও নুন। এখানে তানবিনের পরে মিম এসেছে তাই তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হচ্ছে। বাশারম, মিম সাজার মিস, লাম জবর লা, নুন আলিফ জবর না, মিসলানা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, নুন জবর না, র খারা জবর র, কাফ তা জবর কাত, না র কাত, তা জবর তা, বা জবর বা, তাবা কাফ আইন জবর আ, তাবা আইন জবর আ, তাবা আ, কাফ জবর কা, তাবা আকা, ওয়া মা নারাকা তাবাআকা, হামজা লাম জবর ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, জাল ইয়া জি, নুন জবর না, ইল্লাল্লাযীনা, হা মিম পেশ হুম, হামজা জবর আ, র আলিফ জবর র, আ র, জাল জাল জি, লাম পেশ লু, নুন আলিফ জবর না, আরাযিলুনা বা জবর বা দাল জের দি ইয়া রা জবর ইয়া বাদিয়ার রা হামজা জবর রা ইয়া জের ই রা ই আকফ করলে রা ওয়া জবর ওয়া মিম জবর মা ওয়া মা নুন জবর না রা খা জবর রা না রা লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম আইন জবর আ লাম ইয়া জবর লাই নুন জবর না আলাইনা মিম নুন জবর মিন ইকফা ফা জবর ফাদ লাম মিম দুই জের লিম ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি মাত্র বা, এখানে তানবিনের পরে বা এসেছে, তাই তানবিনকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়তে হচ্ছে। ফদলিম বা লাম জবর বাল নুন জবর না জ পেশ জ নুন পেশ জুন না জুন নুন পেশ নু না জুন্নু কাফ মিম পেশ কুম না জুন্নুকুম কাফ খার কা জাল জের জি বা জের বি নুন জবর না কাযিবিনা আকফ করলে কাযিবিন। فقال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا وما نراك اتبعك إلا الذين هم إلا الذين هم أراذلنا بادي الرأي وما نرى لكم علينا من فضل بل نظنكم كاذبين। قاف জবর قال হামজা জবর লা قال ইয়া খা জবর ইয়া কফ ওয়াও জবর কও মিম জবর মি ইয়া কওমি হামজা জবর আ রা জবর রা হামজা ইয়া জবর I R I তা মিম পেশ তুম আর আই তুম হামজা নুন জের ইং কাফ নুন পেশ কুং তা পেশ তু ইং কুং তু ইকফা হিসাবে গুন্না আইন জবর আ লাম খা জবর লা আলা বা জবর বাই ইয়া জের ই নুন জবর না তা মিম দুই জের তিম বা গুন্না আলা বাইনাতিম মিম রা জবর মির ইদগাম বেলা গুন্না রা বা জবর রব বা ইয়া জবর বি মির রব্বি ওয়া জবর ওয়া হামজা খা জবর আ তা খা জবর তা নুন ইয়া জের নি ওয়া আতানি রা হা জবর রাহ মিম জবর মা তা মিম দুই জবর তাম রহমাতাম মিম নুন জের মিন ইজহার আইন নুন জের ইং দাল জের দি হা খা জের হি মিন ইনদিহি ফা জবর ফা আইন মিম পেশ উম ওয়াজিব গুন্না মিম জের মি ওয়াজিব ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুন অথবা মিম তার সাথে হলে ওয়াজিব গুন্না। ফাউম মিম জের মি ইয়া তা জবর ইয়াত ফাউম্মিয়াত আইন জবর আ লাম ইয়া জবর লাই কাফ মিম পেশ কুম আলাইকুম হামজা জবর আ নুন লাম পেশ নুল জা জের জি আনুল জি মিম পেশ মু আনুল জিমু কাফ পেশ কু মিম পেশ মু হা জবর হা আনুল জিমু কুমু হা ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, ওয়া আনতুম, লাম জবর লা হা, আলিফ জবর হা, লাহা, কাফ খারা জবর কা, রা জবর রি, হা ওয়া পেশ হু, নুন জবর না, কারিহুনা। অকফ করলে মধ্যে আরজি হিসাবে তিন আলিফ টান, শেষ করে জজম হয় অকফ করলে। কারিহুন। قال يا قوم أرأيتم إن كنت على بينة من ربي وآتاني رحمة من عنده من عنده فعميت عليكم أنلزمكموها وأنتم لها كارهون। সাদাকাল্লাহুল আযীম। বন্ধু, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও কেমন লাগলো, ভালো মন্দ যে কোনো মতামত পরামর্শ আপনারা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। তাছাড়া আমাদের এই চ্যানেলে কোরআন শিক্ষামূলক ভিডিও ছাড়া হয়, আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন সাবস্ক্রাইবের মাধ্যমে। সকলে সুস্থতা ও নিরাপত্তা কামনা করছি মহান প্রভু আল্লাহ তাআলার দরবারে। আমরাও দোয়া চাচ্ছি আপনাদের কাছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ ও নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ।